ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার গ্রামে সবাই মৃত। না কোনো শব্দ, না কোনো গুলি, না কোনো আগুন, অথচ চারিদিকে ছড়িয়ে আছে হাজারো মৃতদেহ। এটা ঘটেছিল উনিশশো ছিয়াশি সালের একুশে আগস্ট, আফ্রিকার ক্যামেরুনের এক হ্রদের ধারে, যার নাম লেক নিওস। এই হ্রদকে বাইরে থেকে শান্ত বলে মনে হলেও ভিতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য। সেই রাতে হঠাৎ এক অদ্ভুত শব্দে কেঁপে ওঠে লেক। মুহূর্তের মধ্যেই জলের গভীর থেকে উঠে আসে এক অদৃশ্য মেঘ। ধোঁয়ার মতো দেখতে সেই মেঘ ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামে। মানুষ টেরই পায়নি। ঘুমের মধ্যেই একে একে সবার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। মাত্র কয়েক মিনিটে প্রাণ হারায় প্রায় সতেরোশো মানুষ। সঙ্গে মারা যায় হাজার হাজার গরু, ছাগল, এমনকি পাখিরাও। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, কেউ বুঝতেই পারছিল না আসলে কি ঘটেছিল। ঘটনার পর বিজ্ঞানীরা সেখানে পৌঁছে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করতে থাকেন। কেন সবাই একসাথে মারা গেল? কেন কারোর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই? তারা লেক নিওসের গভীরে সিটিডি সেন্সার ও সাউন্ড স্পিড সেন্সার দিয়ে পরীক্ষা করলেন। তারপর ধীরে ধীরে ধরা পড়ল আসল সত্য। লেক নিওসের নিচে জমেছিল প্রচুর কার্বন ডাইঅক্সাইড গ্যাস। বছরের পর বছর ধরে সেই গ্যাস হ্রদের তলায় চাপ সৃষ্টি করছিল। এক রাতে হঠাৎ ভূমিকম্প বা জলস্তরের পরিবর্তনে সেই গ্যাস একসাথে ফেটে বেরিয়ে আসে। অদৃশ্য মেঘের মতো কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে পড়ে আশেপাশে এবং এর ফলে অক্সিজেন একেবারে মিলিয়ে যায়, আর মানুষগুলো শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় ঘুমের মধ্যেই।